হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা একশো তিরিশ কে দুই ভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করব। ঠিক আছে, এই অঙ্কটি এখানে লেখা আছে, সেটা হলো একশো তিরিশ কে দুই ভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করব। এই অঙ্কগুলো করার পূর্বে আমাদের দুইটি বিষয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে, সেটা হলো বর্গ এবং বর্গমূল। ঠিক আছে, বিষয়গুলো কিরকম? যদি আমরা এক একটি সংখ্যা, এই একের পূর্ণবর্গ সংখ্যা কত, তাহলে এক স্কোয়ার ইকুয়াল টু এক গুণ এক ইকুয়াল টু এক। ঠিক আছে, এক একটি পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে, আবার যদি কেউ বলে দুই এর বর্গ কত বা দুই দুই এর বর্গ কত, তাহলে দুই স্কোয়ার। ঠিক আছে, তাহলে কি দিতে হবে? দুই গুণ দুই, সুতরাং দুই দুগুণে চার। এখন এই চার একটি পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে, এই চারের বর্গমূল হলো দুই। ঠিক আছে, চার একটি বর্গ সংখ্যা বা পূর্ণবর্গ সংখ্যা, যেটাই বলবো পূর্ণবর্গ সংখ্যা বা বর্গ সংখ্যা। ঠিক আছে, এই পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল হলো দুই। আবার তিন এর বর্গ কত? তিন স্কোয়ার, সুতরাং তিন গুণ তিন ইকুয়াল টু তিন তিরিক্ষা নয়। তার মানে এই নয় একটি পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে, এবং এই নয়ের বর্গমূল কত? তিন। ঠিক আছে, নয় এর বর্গমূল কত? তিন। ঠিক আছে, নয়ের বর্গমূল তিন। আবার যদি কেউ বলে চার এর বর্গ কত, সুতরাং চার স্কোয়ার, চার গুণ চার ইকুয়াল টু কত? ষোলো, চার চার ষোলো। ঠিক আছে, সুতরাং চার ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে, এবং ষোলো এর বর্গমূল চার। এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে। এখন আমরা বিষয়টি বুঝলাম। এখন আমরা বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় সে বিষয়টি দেখব। যদিও তোমরা অষ্টম শ্রেণীতে পড়ো, আমি আশা রাখি বর্গমূল তোমরা পারো, তারপরে বিষয়গুলো একটু দেখাইতে হবে, কারণ এই অঙ্কগুলো করার জন্য আমাদের বর্গমূল জানতে হবে। ঠিক আছে, কত মনে করবো একটি সংখ্যা ষোলো এবং একাশি, ঠিক আছে, এই একটি সংখ্যা, এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে হবে। এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার জন্য ক্যালকুলেটরের সাহায্যেও করা যাবে, খুব ইজিলি ক্যালকুলেটরের সাহায্যে করা যাবে, ঠিক আছে। কিন্তু আমি এই অঙ্কগুলো করার জন্য বোর্ডে রাফ করব, এই কারণে আমি বোর্ডে বর্গমূলটা একটু আলোচনা করতেছি। সেটা হলো কি, বর্গমূল নির্ণয় করার জন্য ডান থেকে আমাদের প্রথম জোড়া টানতে হবে, ঠিক আছে। এক জোড়া, দুই জোড়া, এখানে দুই জোড়া আছে, একাশি এক জোড়া, ষোলো এক জোড়া, ঠিক আছে, এখানে দুই জোড়া আছে। ডান থেকে, ডান থেকে প্রথম এই দিক থেকে মানে এক জোড়া, দুই জোড়া, ঠিক আছে, ডান থেকে। তারপরে আমাদের এখানে একটি দাগ দিতে হবে। দাগ দেওয়ার পর এই ষোলো এর বর্গমূল কত আমরা জানি, চারের উপর যদি স্কোয়ার দেওয়া হয় তাহলে কত, চার গুণ চার ইকুয়াল টু চার চারা ষোলো, তাই না? চার চারা ষোলো, ষোলো, সুতরাং চার কত, চার চারে ষোলো, ঠিক আছে। এখন ষোলো ষোলো মেরে গেলে বাইশ শূন্য পড়ে না, আমি তারপরে এই জোড়াটা কেটে আনতে হবে, একাশি জোড়া কিন্তু কাটতে হবে, একটা একটা না, জোড়া সহ কেটে আনতে হবে। তারপরে এই দিকে একটা দাগ দিতে হবে, দাগ দেওয়ার পর এই চারের ডাবল আনতে হবে, চারের ডাবল কত, আট, ঠিক আছে, চারের ডাবল আট। এখন এখানে এমন একটা সংখ্যা নিতে হবে এবং এখানে ওই সংখ্যাটাই নিতে হবে, ঠিক আছে, যাতে এই সংখ্যা দিয়ে এই এই সংখ্যাকে গুণ করলে কি হয়, গুণ করে এর সমান হয় বা এর চেয়ে কম হয়। আমি কি করছি, এই চারের ডাবল এখানে নিছি, চারের দ্বিগুণ, চার আর চার, চারের দ্বিগুণ করলে আট। এখন এখানে যদি আমি এক নেই, আবার এখানে যদি এক নেই, তাহলে কি হয় একাশি, তাই না? এক দিয়ে যদি একাশিকে গুণ করি তাহলে কি হয়, একাশি এককে এক, আট অক্ষে আট, ঠিক আছে, একাশি, ঠিক আছে। তাহলে কি হলো, মিলে গেছে, এটা মিলে গেছে। এখন উত্তর কত, উত্তর এই এক, এই একচল্লিশ, একচল্লিশ উত্তর, ঠিক আছে। আরেকটি এক্সাম্পল দেই, মনে করো এক এক আচ্ছা একাশি নেই, দেখেন এক একাশি, ঠিক আছে। তাহলে এটা কি করতে হবে, এর বর্গমূল নির্ণয় করব। এর বর্গমূল নির্ণয় করতে হলে আমাকে এদিক থেকে জোড়া টানতে হবে, ঠিক আছে, এদিকে এক জোড়া, তারপরে এখানে যেহেতু জোড়া নেই এক একাই, ঠিক আছে, এদিকে এক জোড়া, তারপরে এখন এদিকে একটা দাগ দিতে হবে। দাগ দেওয়ার পর একের বর্গমূল কত, আমি জানি একই, ঠিক আছে, এক এক এর বর্গ এক স্কোয়ার ইকুয়াল টু এক গুণ এক, সুতরাং এক, তাই না?
একের বর্গ, এক একটি পূর্ণবর্গ সংখ্যা এবং একের বর্গমূল এক, সুতরাং এক। এখন একে একে মিলে গেল, বাইশ শূন্য পরে না আমি ডাবল এক জোড়া কেটে নিয়ে আসলাম। তারপরে এখানে দাগ দিলাম, দাগ দেওয়ার পর এর দ্বিগুণ এখানে অর্থাৎ দুই, একের দ্বিগুণ এখানে অর্থাৎ দুই। এখন আমার এখানে একটা এমন একটা সংখ্যা নিতে হবে, এখানে একটা সংখ্যা নিতে হবে, একই সংখ্যা নিতে হবে, এখানে এবং এখানে একই সংখ্যা নিতে হবে যাতে আমি অঙ্কটা করতে পারি, ঠিক আছে। এখন এখানে যদি আমি কত নেই, মনে করো চার, যদি এখানে চার নেই, ধরো চার, ঠিক আছে, চার, ঠিক আছে, চার চারে ষোলো, চার দুগুণে আট আর এক নয়, বেশি হয়ে যায়, তাই না, বেশি হয়ে যায়। সুতরাং এখানে চার না নিয়ে যদি আমি তিন নেই, তিন, তো কোথায় তিন, এখানে তিন, এখানেও তিন, এই তিন দিয়ে তেইশটা এখন গুণ, তিন তিরিক্ষা নয়, তিন দ্বিগুণে ছয়, ঠিক আছে। এখন এটা নয় কত এগারো, নয় দশ এগারো, দুই হইলে হাতে আমার এক বারো, তাই না? তার মানে এইটা মেলে নাই। এটা এখন করতে গেলে অবশ্যই আমাকে কি করতে হবে, দশমিক আঁকতে হবে, এটা দশমিক আসবে, এটা মেলে নাই, ঠিক আছে। এইভাবেই মূলত বর্গমূল নির্ণয় করতে হয়। এখন মূল আলোচনার বিষয় একশো ত্রিশকে দুই ভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, ঠিক আছে। তাহলে প্রথম কি করতে হবে, একশো তিরিশ সংখ্যাটি আমরা নিলাম, ঠিক আছে। এখানে সমাধান, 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 ঠিক আছে। একশো একশো তিরিশ, একশো তিরিশ সংখ্যাটি আমরা নিলাম। নেওয়ার পরে আমাদের এখানে রাফ করতে হবে, ঠিক আছে। রাফ, রাফ, চলো রাফ, ঠিক আছে। প্রথম এক দিয়ে যদি নেই তাহলে কি হয়, এক এর বর্গ এক, ঠিক আছে, একের বর্গ করলে একই হয়। সুতরাং কি করতে হবে এখন, এখন করতে হবে একশো তিরিশ থেকে এই এক বিয়োগ করতে হবে, তাহলে কি হবে একশো উনত্রিশ, ঠিক আছে, একশো উনত্রিশ। এখন এই একশো উনত্রিশের আমরা যদি বর্গমূল নির্ণয় করি, একশো উনত্রিশ এর বর্গমূল যদি নির্ণয় করি তাহলে এক জোড়া দুই জোড়া, ঠিক আছে, এক জোড়া তারপর এক থাকে, ঠিক আছে, এখানে জোড়া হয় নাই কিন্তু এক থাকে। তাহলে আমরা এটা বর্গমূল নির্ণয় করব, একের বর্গমূল এক, ঠিক আছে, এককে এক। এখন এক একে মিলে গেলে বাইশ শূন্য পড়ে না, আমরা উনত্রিশ কেটে আনলাম একসাথে। তারপরে এইভাবে এখন একের দ্বিগুণ দুই। এখন এখানে যদি আমি দুই নেই, এখানে দুই নেই, তাহলে কত হয় দেখো দুই, এখানে দুই, তাহলে কত, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, বেশি হয়ে যায়।
উপরে আছে উনত্রিশ, নিচে চুয়াল্লিশ, হবে না, ঠিক আছে, এটা হবে না। তো কত নিতে হবে? নিতে হবে কম নিতে হবে বা সমান, যদি মিলে যায় সেটা তো ভালো, যদি না মিলে তাহলে কম রাখতে হবে। তাহলে কত? এক, এখানে এক, এখানে এক, তাহলে এক অক্ষে এক, দুই অক্ষে দুই, ঠিক আছে, কত আছে? আট। সুতরাং এটা মেলে নাই, এটা না মেলার কারণে এটা নেওয়া যাবে না। আমরা প্রথম কত দেখলাম? একের বর্গমূল দেখলাম, তাই না? এক, এক দিয়ে নেওয়া যাবে না। এখন আমরা এখন আমরা দেখো কি দুই এর বর্গমূল, দুই, দুই স্কোয়ার, দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ কত? চার। সুতরাং একশো তিরিশ থেকে এখন চার বিয়োগ দিতে হবে, ঠিক আছে। একশো তিরিশ থেকে যদি চার বিয়োগ দেই কত হয়? ছয় দুই এক, একশো ছাব্বিশ। এই একশো ছাব্বিশকে এখন কি করতে হবে? বর্গমূল, একশো ছাব্বিশকে বর্গমূল করতে হবে, ঠিক আছে। এক জোড়া দুই, এক জোড়ার পর এক থাকে, সুতরাং একের বর্গমূল এক, ঠিক আছে। তারপরে কি এক এক মিললে আর বাইশ শূন্য পড়ে না, ছাব্বিশ কেটে নিলাম। এখন একের ডাবল এখানে নিলাম। এখন যদি এক নেই, এক, এখানেও এক, এখানে এক, এক দিয়ে একুশটা গুণ করলে একুশই হয়, সুতরাং এটা থাকে পাঁচ, এটা অবশিষ্ট থাকে পাঁচ, এটাও নেওয়া যাবে না, আমাদের মিলতে হবে, ঠিক আছে। আমাদের কি করতে হবে? মিলতে হবে। এখন আমরা যদি তিনের বর্গমূল, তিনের বর্গ সংখ্যা নেই, ঠিক আছে, তিন তিরিক্ষা নয়, ঠিক আছে, তিন তিরিক্ষা নয়। এখন এটা একশো তিরিশ থেকে, একশো তিরিশ থেকে আমরা কি করব? একশো তিরিশ থেকে এই নয় বিয়োগ করব। নয় বিয়োগ করলে কত হয়? হয় একশো একুশ, ঠিক আছে, একশো একুশ। এখন এই একশো একুশের বর্গমূল করতে হবে। একশো একুশ বর্গমূল করলে কত হয়? এক জোড়া এক, একের বর্গমূল এক, এক অক্ষে এক, এক এক মিলে গেলে বাইশ শূন্য পড়ে না, একুশ একসাথে কেটে আনলাম, তারপরে এদিকে দাগ, দাগ দিয়ে একের দ্বিগুণ এখানে নিতে হবে, ঠিক আছে। এখন এখানেও যায়, এখানে, এখন যদি এখানে এক নেই, এখানে এক নেই, এই এক দিয়ে একুশে গুণ করলে এক অক্ষে এক, একুশ অক্ষে একুশ, সুতরাং এটা মিলে গেছে। এখন আমরা একটা পেয়ে গেলাম কত? এই এগারো স্কোয়ার এবং তিন স্কোয়ার, ঠিক আছে, কত পেলাম? এগারো স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, আমরা একটা পেয়ে গেলাম। কি কইছে? একশো তিরিশকে দুই ভাবে, একভাবে আমরা পেয়ে গেছি, আমরা একভাবে পেয়ে গেছি, এখন অন্যভাবে আবার করতে হবে, একভাবে পেয়ে গেছি। আচ্ছা, তিন আমরা একভাবে পেয়েছি। আচ্ছা, এখন আমরা তিন পর্যন্ত গিয়েছি, এখন যদি চার দিয়ে করি, চার স্কোয়ার, ঠিক আছে, চার দিয়ে করলে চার চারা ষোলো, ঠিক আছে। তারপরে একশো তিরিশ থেকে যদি ষোলো বিয়োগ করি তাহলে কত হয়? চার, ঠিক আছে, চার দুই এক এক, একশো চোদ্দ, একশো চোদ্দ। এখন একশো চোদ্দকে যদি আমরা বর্গ করি তাহলে এক জোড়া এক, এখানে এক, এখানে এক, ঠিক আছে, এক একে মিললে গেলে বাইশ শূন্য পড়ে না, চোদ্দ। এখন কত আছে এখানে ডাবল, ঠিক আছে। এখন এখানে যদি এক নেই তাহলে বেশি হয়ে যায়, ঠিক আছে, এক নিলে তো একুশ, একুশ, তাই না? এখন যদি এক নেই এখানে, এখানে যদি এক নেই, এই এক দিয়ে যদি একুশে গুণ করি তো একুশ আসে, উপরে আসে চোদ্দ, তাহলে এটা কি হবে? হবে না, এটা দশমিক চলে আসবে, এটা হবে না, এটা বাদ, ঠিক আছে, এটা আমরা এটা হবে না। এখন তারপর কত, তারপর কত নেব? পাঁচ, ঠিক আছে, চারের পাঁচ, পাঁচ স্কোয়ার, পাঁচ স্কোয়ার করলে কত হয়? পাঁচ স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে, একশো তিরিশ থেকে যদি পঁচিশ বিয়োগ দেই তাহলে কত হয়? একশো পাঁচ, একশো পাঁচ। এখন এই একশো পাঁচকে যদি আমরা বর্গমূল করি তাহলে এক জোড়া এক, একক্ষে এক, এক, ঠিক আছে, এখানে কত? জিরো পাঁচ চলে আসলো, ঠিক আছে। এটা যদি ডাবল নেই দুই, তাহলে এটাও হবে না, এটা হবে, এটাও হবে না, এটাও দশমিক চলে আসবে, সুতরাং এটাও আমরা নিতে পারলাম না। এখন কত? ছয়, পাঁচ পর্যন্ত হলো না, এখন ছয়, ছয় যদি স্কোয়ার করি তাহলে কত হয়? ছয় স্কোয়ার করলে ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় কত? ছত্রিশ। ছয় স্কোয়ার মানে কি? ছয় স্কোয়ার মানে ছয় গুণ ছয় ইকুয়াল টু ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে, ছয় স্কোয়ার মানে ছয় ছয় ছত্রিশ, এটা বুঝতে হবে। হুম, ছয় ছয় ছত্রিশ। এখন একশো তিরিশ থেকে যদি আমি ছত্রিশ বাদ দেই তাহলে কত থাকে? চার নয় চুরানব্বই, চুরানব্বই, ঠিক আছে, চুরানব্বই থাকে, তাই না? চুরানব্বই, হ্যাঁ। এখন এই চুরানব্বইকে চুরানব্বইকে যদি আমি বর্গ করি, চুরানব্বইকে যদি বর্গ করি তাহলে কি করা যায়? এক জোড়াই, এখান তো এক জোড়াই, তাই না? চুরানব্বই কি বর্গ করা যাবে? যাবে, কিন্তু দশমিক চলে আসবে। কত? নয় নং একাশি, ঠিক আছে, নয় নং একাশি, এখানে একাশি, তারপরে এটা বিয়োগ করলে কত হয়? তিন এক, ঠিক আছে, ঠিক আছে, তেরো। এখন কি হবে? এটা দশমিক চলে আসবে, এটাও আমরা ছয় দেওয়া আমরা নিতে পারলাম না, ঠিক আছে, ছয় দেওয়া নিতে পারলাম না। এখন কত? সাত, সাত স্কোয়ার মানে কি? সাত গুণ সাত ইকুয়াল টু সাত সাতে কত? উনপঞ্চাশ। এখন একশো তিরিশকে আমি একশো তিরিশ থেকে উনপঞ্চাশ যদি বাদ দেই কত আসে? এক এক, তাই ঠিক আছে। তারপরে হাতে আমার হাতে আমার এক পাঁচ, পাঁচ আছে কত? তেরো হবে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আট হইলে আট, ঠিক আছে আট। তারপরে এক একে মিলে গেলে বাইশ, একাশি, ঠিক আছে। এই একাশিকে এখন কি করব আমি? বর্গ করব, ঠিক আছে। এখন একাশিকে বর্গ করলে কি হয়? নয় যদি দেই তো নয় নয় একাশি, ঠিক আছে। একাশি একটি পূর্ণবর্গ সংখ্যা, একাশি একাশি একটি পূর্ণবর্গ সংখ্যা, একাশির বর্গমূল হলো নয়, ঠিক আছে। আমরা মিলে গেল এটা কাটা। এখন কত পেলাম? নয়, নয় পেলাম, তাই না? তাহলে আমরা আরেকটি পেয়ে গেলাম নয় স্কোয়ার প্লাস এই যে এখানে সাত স্কোয়ার, ঠিক আছে। এখন দুই ভাবে কি করে বলা আছে একশো ত্রিশকে দুই ভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করবে। এই যে প্রথমটি এগারো স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, তারপর নয় স্কোয়ার প্লাস সাত স্কোয়ার, এটা ঠিক আছে। তোমরা এই অঙ্কগুলো তাড়াতাড়ি করার জন্য, বর্গমূল করার জন্য ক্যালকুলেটরও ব্যবহার করতে পারবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আশা রাখি তোমরা বুঝতে পেরেছো।